তাই আমরা দেখলাম যে রাসমেলা যখন প্রফিট হচ্ছে তাহলে তার একটা অংশ আমরা তাদেরও দিই। সেই জন্যই আমরা যারা ডিউটি পাইনি অস্থায়ী কর্মী তাদের জন্য 1000 টাকা করে মাসে, এই 1000 টাকা করে আমরা রাসমেলা বোনাস ঘোষণা করি।
পুর চেয়ারম্যান পদ নিয়ে প্রবল টানাপোড়েন, কার্যত গোষ্ঠীদ্বন্দ্বের সম্মুখীন কোচবিহার জেলা তৃণমূল। আর এই আবহে রাসমেলা উপলক্ষে শ্রম দেওয়ায় কোচবিহার পুরসভার ৫৫০ অস্থায়ী কর্মীকে ১,০০০ টাকা করে ভাতা দেওয়ার ঘোষণা পুর চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের। এমন ঘোষণায় উচ্ছ্বসিত কোচবিহার পুরসভার অস্থায়ী কর্মীরা। পুর চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষকে সংবর্ধনা দিলেন তারা।
আমরা যখন গত শুক্রবার দিন যখন আমরা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারলাম যে কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কোচবিহারের অস্থায়ী কর্মীদের যারা রাসমেলায় ডিউটি করেছে তারা তো রাসমেলার ডিউটি করার যেটা পৌরসভার থেকে প্রাপ্ত হয় সেটা তো পাবেই, এবং বাদবাকি যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে তারা মেলায় কাজ ডিউটি করেনি তাদেরকেও রাসমেলার উৎসব উপলক্ষে প্রত্যেককে 1000 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত পৌরসভা নিয়েছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রত্যেকেই আপ্লুত।
সংবর্ধনা পেয়ে আপ্লুত পুর চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষও।
আমি আপ্লুত, এদের মুখে যদি হাসি ফোটে আমার ভালো লাগে, আমিও খুশি হই ওদের সাথে, কারণ ওরা আমাদের পরিবারের, এই পৌরসভা পরিবারেরই অংশ ওরা। সুতরাং এই পরিবারকে ভালো রাখা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
তবে পুর চেয়ারম্যানকে নিয়ে সোমবারের সংবর্ধনা অনুষ্ঠান অনেক বেশি যেন শক্তি প্রদর্শনের জায়গা হয়ে দাঁড়িয়েছিল। রবীন্দ্রনাথ ঘোষকে অভিনন্দন জানিয়ে ফ্লেক্স পড়েছিল পুরসভার বাইরে। এমনকি সংবর্ধনা অনুষ্ঠান চলাকালীনও স্লোগানিং করেন পুরসভার অস্থায়ী কর্মীরা। চেয়ারম্যান পদ থেকে যেতে দেওয়া হবে না রবীন্দ্রনাথ ঘোষের অপসারণের বিরোধিতায় আওয়াজ তোলেন তারা। প্রয়োজনে আন্দোলনের রাস্তায় হাঁটারও কথা ওঠে।
আমাদেরকে আলাদা রাস্তা নিতে লাগে তাহলে আমরা আলাদা রাস্তাতেই যাব। আপনারা তৈরি হয়ে থাকেন, যে কোনো দিন আমরা আপনাদেরকে আবার ডাকবো, সেদিন সবাই আপনি আজকে যেভাবে আসছেন সেদিন সবাই আসবেন এবং অন্যান্য যারা আছে তাদের প্রত্যেককে নিয়ে আসবেন। আমরা আমাদের রাস্তা আমাদেরকেই খুলতে হবে, আমাদের কান্না আমাদেরকেই টানতে হবে। তাহলে পরে।
বস্তুত কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে রবীন্দ্রনাথ ঘোষের পদত্যাগের নির্দেশ ঘিরে সমস্যার সূত্রপাত। জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের নির্দেশ দেন। জেলা সভাপতির নির্দেশ উড়িয়ে দেন রবীন্দ্রনাথ ঘোষ। জেলা সভাপতির এখতিয়ার নিয়েও প্রশ্ন তোলেন। এখানেই না থেমে জেলায় দলের পরিস্থিতির কথা জানিয়ে গণস্বাক্ষর সংগ্রহ করে শীর্ষ নেতৃত্বকে চিঠি দিয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ অনুগামীরা। আর এই আবহে পুর চেয়ারম্যানকে নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান, জটিলতা বাড়ছে কোচবিহারের জেলা তৃণমূলের অন্দরে। শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.